আসসালামু আলাইকুম সবাইকে, নিয়ে আসছি একদম এক ঝাঁক অরিজিনাল ইন্ডিয়ান বারিশ, ঠিক আছে? দেখেন কি সুন্দর সুন্দর কালার, ফার্স্ট ফার্স্ট মেসেজ পাঠিয়ে দিবেন, ঠিক আছে? অনেক নাইসনেস কালার আছে। সো চলেন আমরা দেখিয়ে নিচ্ছি এগুলোতে কি কি আছে। আচ্ছা, প্রথমে বলে দিই, যেহেতু এগুলো স্টক লটের, ঠিক আছে, মানে হচ্ছে আমরা একটু কম রেটে পেয়েছি, কম রেটে দিয়ে দিব। একটু একটু প্রবলেম ছিল, ওগুলো আমরা কাজ করায় দিছি, এমব্রয়ডারি ওয়ার্ক করায় দিছি, একদম ফ্রেশ। কিন্তু এগুলো চোদ্দোশো, চব্বিশশো, পঁচিশশো টাকা। আমি দেখাই দিব কোন জায়গাটাতে আমরা কাজ করায় দিচ্ছি, ঠিক আছে? দেখেন বডি সাইজ পঞ্চাশ প্লাস, লম্বা সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি আছে। এটা অল ওভার হচ্ছে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা ড্রেসটাতে কোনো প্রবলেম নাই, ঠিক আছে? এটা সালোয়ারের কাপড় আছে। অ্যান্ড then উড়নাটা দেখি এটা কোথায় সমস্যা, কোথাও সমস্যা পাওয়া যাচ্ছে কিনা, গেলে আমি দেখাই দিব। ধরুন কোথাও একটু সমস্যা ছিল, এটা কাজ করাই দিছি, এটাতে করানো হয় নাই, তার মানে এটা এই যে করানো হয়েছে উড়নাতে, হ্যাঁ, এই যে এই জায়গাটার মধ্যে, তার মানে কি জামা ওড়না, জামা পায়জামা ফ্রেশ, ওড়নাটাতে একটু করানো হয়েছে। সো এটা যার চেন বক্স করে দিন, প্রাইস আসছে মাত্র এগারোশো টাকা, ঠিক আছে? এক হাজার একশো টাকা, এক হাজার একশো টাকা পেয়ে যাচ্ছেন, চিন্তা করছেন বলেন, এক হাজার একশো টাকা, ঠিক আছে? তারপর দেখেন এরকম এই কালারটা কি সুন্দর, তাড়াতাড়ি পেজ এন্ড বক্স করে দিবেন যারা নতুন আছেন। অবশ্যই আপু কি বলছি দেখেন, যেমন এটার হচ্ছে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করানো হয়েছে, বোঝাই যায় না, হ্যাঁ। এটা যার চাই নয়শো পঞ্চাশ টাকা, খুব সুন্দর আছে, প্রাইস নয়শো পঞ্চাশ টাকা, বোঝাই যায় না কিন্তু। এটা সালোয়ার ইনার, আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার সরি নয়শো পঞ্চাশ টাকা। এটা কোথায় এমব্রয়ডারি করানো হয়েছে আমি দেখাই দিছি কিন্তু, ঠিক আছে? প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। অবশ্যই আপু কি বলছি প্লিজ শুনে তারপর অর্ডার দিবেন। আচ্ছা দেখি এই ড্রেসটাতে কি সমস্যা আমরা একটু দেখি, ঠিক আছে? এটাতে কি প্রবলেম, এটা অনেক সুন্দর। এই যে দেখেন সালোয়ারটা আমি আগে দেখাই, এটা অল ওভার হচ্ছে আপনার সালোয়ারেও কাজ আছে, ঠিক আছে? এটা সম্পূর্ণ সালোয়ারটাতে কিন্তু চিকেন কারি ওয়ার্ক করা, খুবই নাইস আছে, ঠিক আছে? খুবই নাইস আছে, চিকেন কারি ওয়ার্ক করা। এটা হচ্ছে আপনার কামিজ, অসম্ভব লেভেলের সুন্দর আছে, ঠিক আছে? খুব সুন্দর। জাস্ট এটা শর্ট, এটার প্রবলেমটা কি, এটা শর্ট আছে, মানে এটা মনে হয় আপনার আটত্রিশ দিতে পারবেন, এটা লম্বাটা দিতে পারবেন আটত্রিশ ইঞ্চি।
এই যে এই এই যে এটা এটা না
এটার সমস্যাটা হচ্ছে এটা একটু শর্ট আছে, ঠিক আছে? যেহেতু সালোয়ারে কাজ দিয়ে দিছে, আপনারা সুন্দর করে ডিজাইন করে বানিয়ে নিয়েন, খুব সুন্দর আছে। প্রাইস দিয়ে দিচ্ছি এটা মাত্র এগারোশো টাকা, ঠিক আছে?
কুর্তি না বাইকে দেখা
এগারোশো টাকা। এটা ছিঁড়াফাড়া কিছু নয়, জাস্ট হচ্ছে এটা শর্ট আছে।
এটা দেখছ,
সালোয়ারের চিকেন কারি কাজ পাচ্ছেন, কামিজটা শর্ট আটত্রিশ বা সাঁইত্রিশ হবে, আটত্রিশ বা সাঁইত্রিশ হবে লম্বা। প্রাইস আসছে মাত্র এক হাজার একশো টাকা, ঠিক আছে? প্রাইস আসছে মাত্র এক হাজার একশো টাকা। বিকাশ করে পেজ ইন বক্স করে দিবেন।
এই যে এই যে এই যে এইটা না তো এটাই তো।
আচ্ছা তারপর দেখেন এটা যার চাই কত সুন্দর, দেখেন এটা দেখেন কি সুন্দর, বডি সাইজ আছে পঞ্চাশ প্লাস, লম্বা সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি, পিচ কালার, খুব সুন্দর।
না এটা কাটছি কুর্তি।
এটা দিয়ে দিছে, ওই রুমের আছে কিনা দেখো, কিন্তু দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তাই শেষ।
কুর্তি না, ওই রুমে আর নাই, বলছে এই রুমে, তাইলে আর নাই।
এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রাইস আসছে মাত্র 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 এটা এগারোশো টাকা।
এই সিকোয়েন্সেরটা দিয়ে দিছে।
স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন, ঠিক আছে? প্রাইস এগারোশো টাকা। না এটা তো দেখাইছি, এটা আরেকটা দেখাইছি, এটা আজকে তো দেখাইছি, ওই যে ও ভাঁজ করছে মনে হয়, দেখো। এটা যার চাই প্রাইস আসছে মাত্র এক হাজার একশো টাকা, ঠিক আছে? প্রাইস মাত্র এক হাজার একশো টাকা। অবশ্যই বিকাশ করে মেসেজ পাঠাবেন। এটা দেখেন খুব সুন্দর, এটা সুতির মধ্যে আছে, সুতির মধ্যে পুরাটা ড্রেসে হচ্ছে আপনার কি করা আছে, সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, অসাধারণ কটনের মধ্যে। এটা যার চেন বক্স করে দিন। প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা সুতির মধ্যে এক হাজার একশো পঞ্চাশ টাকা। পুরাটা ড্রেসে আরি কাজ করা, এক হাজার একশো পঞ্চাশ টাকা। এটা দেখাইছে, এটা আছে। প্রাইস এক হাজার একশো পঞ্চাশ টাকা। ওইটা না, ওইটা না, এটা ওই স্টাইলেরটা ইয়ে না, white colour।
এটা না, White colour, off white colour মধ্যেই ওনার ভিতরে কাজ করা যায় সুতায়, ওনার সুতার কাজ।
দেখি দেখি দাও, এটা ইয়েটা, ও এটা কালকে মনে দিয়ে দিছো তোমরা নাকি, ক্যান্সেল শুনছিলাম তো।
ও তাইলে আর নাই কা, তাইলে আর নাই কা।
দেখেন এটা যার চাই প্রাইস আসছে এক হাজার পঞ্চাশ টাকা। খুব সুন্দর আছে, সমস্যা থাকলে আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে? দেখেন এক হাজার পঞ্চাশ টাকা, খুব সুন্দর, এক হাজার পঞ্চাশ।
আপু লাস্ট আপনি চারটা দিয়েছেন আপু, চারটা থেকে এই দুইটা হবে আপু, আর আগে চারটা টোটাল ছয়টা পাঠিয়ে দিচ্ছি আজকে।
সালোয়ার ইনার, আর এটা হচ্ছে ওড়না। প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? বিকাশ করে পেজ এন্ড বক্স করে দিয়েন, এক হাজার পঞ্চাশ টাকা। অবশ্যই বিকাশটা করে পেজ এন্ড বক্স করে ফেলবেন। এক হাজার পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? দেখেন এটা সালোয়ার ইনার, এটা হচ্ছে ওড়না। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনেক সুন্দর আছে, প্রাইস দিয়ে দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা। জিতে যাবেন। এগুলো আমি যে রেটে দিচ্ছি, মানে এগুলা স্টক লটে হয়েছে তো কি হয়েছে, এই রেটের ড্রেস কিন্তু না। এগুলা স্টক লটে যারা আনে তারা আরো বেশি দামে সেল দিতে পারে, ঠিক আছে? বাট আমি আপনাদের কাছে নামমাত্র একটা দামে ধরে দিলাম। এটা যার চাই নয়শো পঞ্চাশ টাকা, সালোয়ার ইনার, এটা হচ্ছে ওড়না, নয়শো পঞ্চাশ টাকা। সো এই ভিডিওটা দেখে যার যেটা লাগবে স্ক্রিনশট দিন, বক্স করে দিন। সবাইকে আল্লাহ হাফেজ।